Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, তাড়াতাড়ি করছি দোকানের জন্য, দোকানে যেতে হবে। সকালে চান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। আজকে মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করব। মেনুগুলো মেনু হচ্ছে, তোমার দাদাভাই ডিম ছিলে দিচ্ছে, আটাটা মাখা হয়ে গেছে, আর শেয়ার করতে পারিনি।
দেখো।
ডিমটা ছেলা হচ্ছে, আজকে দোকানের জন্য করবো ডিম। আর এই দেখো আলু ভাজা করবো, দেখে আলু কেটে নিয়েছি, আর এই কেটে ধুয়ে নিয়ে আসলাম সব। আর এই যে ডিমের আলু, এটাতে আলু ভাজা বসিয়ে দেবো। আর এটার মধ্যে এখন ডিমটা বসিয়ে দেবো। ডিমটা যেহেতু রেডি হয়ে গেছে, মশলাও আমি রেডি করে নিয়েছি। দেখো এটার মধ্যে রসুন পেঁয়াজ আছে, আর টমেটোটা দেবো, এখন দেওয়া হয়নি, একবারে পেস্ট করে নেব। আর এদিকে দেখো আমি জল রেখেছি, এটা ডাল সিদ্ধ, ডাল বসাবো। এখন আমি জিরেটা ফোড়ন দিয়ে দিয়েছি, দেখো জিরে ফোড়ন, জিরে ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখন আমি ডিমের আলুগুলো দিয়ে দেবো। এই যে ডিমের আলুগুলো সব দিয়ে দেবো, দিয়ে নিই। দুধটা জাল দিয়েছি, তোমার দাদাভাই কফি খেয়েছে, আর ডিমটা ছেলাই হয়ে গেল। আর এখন আমি এই দেখো আলুগুলো দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। এখন আলুটা দিয়ে দেবো, তেল কড়াইতে দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, এটা তোমাদের সাথে পরেই শেয়ার করছি। ভাত হয়ে গেছে, এখন আমি মশলাটা রেডি করে নেব। এই দেখো আলু ভাজাতে নুন হলুদ দিয়ে দিয়েছি, এখন নাড়াচাড়া দেবো। আর এটা ডিমের আলুটা লাল লাল হয়ে গেছে। এই দেখো একে একে লঙ্কার মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো সব দেওয়া হয়ে গেছে। আর এই যে মশলাটা আমি পেস্ট করে নিলাম, এটার মধ্যে হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন সব দিয়ে দেবো। দিয়ে দিলাম, দিয়ে এখন কষাবো। এই দেখো সব মশলাই দিয়েছি, কিন্তু আদা বাটাটা দেওয়া হয়নি। এই যে আদা বাটাটা আমি এক চামচ দিয়ে দিলাম, হয়ে গেছে। আজকের মতন মশলা দেওয়া কমপ্লিট। এখন কষাবো, ভালো করে কষবে, যতক্ষণে তেল না ছাড়বে ততক্ষণে কষানো হয় না। আর এদিকে আলু ভাজাটাও হচ্ছে, এই দেখো কষানো হয়ে এসছে, এখন জল দিয়ে দেবো। আর এদিকে আলু ভাজাটাও আমার হয়ে গেছে। আর এদিকে দেখো চা ভাত মানে ডালের জল বসিয়ে দিয়েছি, তার সাথে আমি একটা আলু সিদ্ধ দিয়েছি, ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে খেয়ে যাবো দোকানে। আর এই যে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম। এই দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন নুন হলুদ দিয়ে দেবো। আর এদিকে আমি ডালটা ফোড়ন দেবো, জিরে না জিরে দেবো না আজকে, রাঁধুনি দেবো। আর এদিকে দেখো আমি হলুদটা নিয়ে নিলাম, এই যে হলুদ দিয়ে দিলাম ডালের মধ্যে হলুদ।
ডালে হলুদ দেওয়া হয়ে গেল। এই দেখো ফোড়ন রেডি, জিরে ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা ডালের মধ্যে এখন ঢেলে দেবো। ডিমটা এখন ভেজে নেব। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিমের ঝোলটা রেডি। আর এদিকে দেখো ডালটা আমার সোমবারা দেওয়া হয়ে গেছে, ডালও কমপ্লিট, একটু ফুটুক তারপরে। আর এখন ডিমটা আমি এক এক করে ভেজে নেবো, তেল তেতে গেছে। এই দেখো ডালটা নিয়ে আসলাম ঘরে, আর এদিকে ভাতও নিয়ে আসলাম ঘরে। এই যে ডাল ভাত হয়ে গেছে, এদিকে আটা মাখাটাও কমপ্লিট, আলু ভাজাটাও হয়ে গেছে। আর এদিকে দেখো ডিমটা আমি ভেজে নিয়েছি, এখন ঝোলের মধ্যে দিয়ে দেবো, একটু ফুটে উঠুক। আর এদিকে চায়ের জলটা আমি বসিয়ে দিয়েছি, সব রেডি করছি। আর আমার জন্য এই দেখো ডাল সিদ্ধ আর হচ্ছে আলু সিদ্ধ, কাঁচা তেল দিয়ে দিয়েছি, এই দিয়ে খাবো। এখন আমি ডিমটা ঢেলে দেবো, ঝোল ফুটে। দেখো ডিমের ডিমের ঝোলটা হয়ে গেছে। আর এই দেখো গরম মশলা দিয়ে দিলাম, এই যে গরম মশলা, সানরাইজের শাহি গরম মশলা তরকারির মধ্যে ঢেলে দিলাম। তরকারি আমার কমপ্লিট। কারা কারা ডিমের তরকারি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আর এদিকে সব হয়ে গেছে গুছানো গাছানো। এদিকে পেঁয়াজ ছিলে নিয়েছি দোকানের জন্য, পেঁয়াজ লঙ্কা। এই দুধটা ফ্রিজে ঢুকাও। আর এইদিকে দোকানের দুধ আনা হয়ে গেছে, এদিকে দোকানের মালপত্র আনা হয়ে গেছে, সিলিন্ডার বাঁধা হয়ে গেছে, আটা মাটা সব নেওয়া হয়ে গেছে। আর এই দেখো চান করতে যাবে দেখে বসে রয়েছে, যেহেতু ছেলে চান করতে গেছে। এই দেখো ছেলে চান করতে গেছে ওই যে, তার জন্য সকালে তো বিছনাটা গুছিয়েছি, তার মধ্যে এই এগুলো সরাও, দুধটা ঢুকাও দুধটা ঢুকাও। আর এইদিকে দেখো ঠাকুরও আমার পূজা দেওয়া হয়ে গেছে, সকালেই পুজো টুজো দিয়ে দিই। এখন খেতে দিয়ে দেবো, ছেলেও স্কুলে যাবে যেহেতু, তাড়াতাড়ি ভাত বাড়বো, থালা নিয়ে আস।
রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ডাল, কেননা সকালে আজকে রান্নার সেরকম টাইম পাইনি, তাড়াতাড়ি করে দোকানে যেতে হয়েছে। আর এইদিকে দেখো এখন আমি ডিম দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আর একটু আলু ভাজা ছিল সেই দিয়ে মিক্সড করে ডিমের ভুজিয়া ভুজিয়া করে ভেজে নিয়েছি। রাতের খাবার হয়ে যাবে এখন। সবার জন্য ভাত বেড়ে নিলাম, ছেলেকে ডাল দিচ্ছি, তোমাদের দাদা ভাইকে ডাল দিচ্ছি। আজকে যেহেতু কয়দিন পরে দোকানে গেছি, ছুটি ছিল, হাত পা ব্যথা হয়ে গেছে জানো না, খাটনিটা পড়ে গেছে। আর উঠে উঠি তো সেই সাড়ে পাঁচটায়, সাড়ে পাঁচটায় যেহেতু এখন সকাল হয়, আকাশটা পরিষ্কার হয়, পাঁচটার সময় এখনো অন্ধকার। তা খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। টাটা।